দেখো ফ্রেন্ডস, বহুদিন পর দুষ্টু আমাকে দোলনা দিচ্ছে আর আমি দোলনায় চাপছি, বেশ ভালোই মজা লাগছে।
আসো মা, বসো, আমি দোলনা দেবো।
তুমি দোলনা দেবে আমাকে? তোমার গাড়ি থামাও, আমি উঠবো। আমি উঠে পড়েছি, নাও দোলনা দাও। তুমি আমাকে দোলনা দিতে পারছো? হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। কালকে যে তাল গাছটা দেখালাম না, তাল গাছ থেকে তাল পড়েছে, তো আজকে সেই তালটার বড়া বানাবো। তো চলো তালটা ক্লিন করে নিই। তালটা ক্লিন করে নিয়েছি আর তালের রসটা আমি বের করে নিয়েছি। দেখো আমি এখানে এক বাটি পরিমাণ তালের রস নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম এক বাটি চালের আটা। এখানে তো এরকম চালের আটা কিনতে পাওয়া যায়, তো আমি সেটাই দিয়েছি। আর দিয়ে দিলাম হাফ বাটি পরিমাণ ময়দা। আমি একটু চালের আটাটা বেশি দিয়েছি, ময়দাটা একটু কম দিয়েছি। আর তালটা যেহেতু ভালোই মিষ্টি ছিল তাই আমি হাফ বাটি মতো চিনি দিয়েছি আর একটু মৌরি দিয়ে দিলাম। এবারে জল দিয়ে ভালো করে মেখে ফেটিয়ে আর বড়াগুলোকে ভেজে নেব। ছোটো থেকে এতদিন শুধুমাত্র বর্ষার সময় তাল খেয়ে এসেছি। বর্ষার পর থেকে ওই পুজোর কিছুদিন আগে পর্যন্ত তাল মোটামুটি অ্যাভেলেবেল থাকে বাজারেতে, কিন্তু এই এত বড় হয়ে যাবার পরে এখানে এসে এই ওয়েদার চেঞ্জের জন্য এই অসময়ে পাকা তাল খাওয়ার মজা পাওয়া গেল। পাকা তাল মিনারেলস অ্যান্ড ভিটামিনে ভরপুর। তালের মধ্যে anti inflammatory and antioxidant properties আছে, যেটা আমাদের স্কিন ইনফ্ল্যামেশন কিওর করে, বমি বমি ভাব, কৃমির আধিক্য কম করে। সকাল সকাল সবাই ব্রেকফাস্ট বানানোর জন্য তাড়াতাড়ি করে, আর আমি সকাল সকাল আমার মেয়ের জন্য তালের বড়া বানানোর জন্য তাড়াতাড়ি করছি। তালের বড়াগুলোকে বানিয়েই আবার আমাদের ব্রেকফাস্ট রেডি করতে হবে। যত সকালেই তাড়াতাড়ি উঠি না কেন, সেই একটু এদিক ওদিক করতে গেলেই বেলা বেড়ে যায় আর কাজেতেও দেরি হয়ে যায়। যত তাড়াতাড়ি উঠে যত তাড়াতাড়ি কাজটা করা হয় মনে হয় যেন গরম একটু কম লাগে। যত বেলা বাড়ে তত গরম এখানে এত বেশি পরিমাণ বাড়ে যে ঘরের মধ্যেও থাকা যায় না, রান্না করা তো অনেক দূরের কথা। এই ছ বছর অন্ধ্রপ্রদেশে থেকে থেকে গরমটা প্রায় এক ধরনের সহ্য করার ক্ষমতাই হয়ে গেছে। দেখো বড়াগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে আর আমি এবার এগুলোকে তুলে নেব। আসলে আমি তেলটা অনেকটাই কম দিয়েছি, কারণ আমি বারবার তেলটাকে ইউজ করতে চাই না, আর আমি কমই বড়া ভেজেছিলাম সেজন্য আমি একটু কমই তেল দিয়েছি। আর বড়াগুলো দেখো কি পরিমাণ সফট আর স্পঞ্জি হয়েছে, খুবই নরম হয়েছিল আর খেতে তো ভীষণ ভালো হয়েছিল। অসময়ে তালের বড়া এমনি অসাধারণ খেতে লাগে। তোমরা যদি এই সময় তাল পাও একবার ট্রাই করে দেখতে পারো এই অসময়ে তালের বড়া, সত্যি বলছি দারুণ লাগবে। যাক, সকালে তালের বড়া বানানোর একটা পর্ব মিটলো, এবারে ব্রেকফাস্টের পালা। চলো ব্রেকফাস্টটা রেডি করে নিই। তো আমি প্যানের মধ্যে প্রথমে জলের ছিটে দিয়ে দিলাম, এর মধ্যে কিন্তু কোনো তেল টেল ছিল না, জাস্ট জলের ছিটে দিয়ে ভালোভাবে মুছে নিলাম। আর ধোসা ব্যাটার সেটাকে ভালোভাবে দিয়ে দিলাম, কোনো তেল টেল আমি কিন্তু কিছুই দিইনি। এর ওপর থেকে আমি হালকা করে একটু ঘি দিয়ে দেবো আর দিয়ে দেবো ক্যারেট গ্রেট করা।
যা ব্যাটারটা দিতে গিয়ে প্যানের মধ্যে আবার লেগে গেল একটুখানি, সেটা আবার চুঙে যাবে, সেটা মুছতে গিয়ে আবার অন্য একটা জায়গায় লেগে গেল। যাকে যাক, পরের বার যখন জল দেবো ওইগুলো একটু মুছে নেবো আগে। দোসার ব্যাটারটা যদি ঠিকভাবে রেডি করা যায় তাহলে ঘি, মাখন বা তেল ছাড়াও খুব সুন্দর ধোসা রেডি করা যায়, আর সেই একই রকম ক্রিস্পি খেতে হয়। আমি আমাদের জন্য যখন ধোসা বানাই তখন তেল ছাড়া বা ঘি ছাড়াই বানাই। আর প্রথমেই ক্যারেট ধোসাটা আমার মেয়ে খাবে, তাই আমি ওর জন্য একটু ঘি আর ক্যারেট দিয়ে দিলাম, যাতে ঘিয়ের একটা সুন্দর ফ্লেভার আসবে। আর ঘিটা তো বাচ্চাদের জন্য ভীষণ উপকারী, তোমরা জানোই। ধোসা ব্যাটার যদি পারফেক্ট হয় তাহলে ধোসা প্যানে দেওয়ার সাথে সাথে হয়ে গেলে অটোমেটিক্যালি চারধার থেকে উঠে আসবে। খুন্তি দিয়ে নাড়ানাড়ি করার বা ঘাঁটাঘাঁটি করার কোনো প্রয়োজন পড়ে না। এটা হলো লাইট অ্যান্ড নিউট্রিশিয়াস। এর মধ্যে carbs, fat, proteins, vitamin, sodium এবং পটাশিয়ামের মিক্সড ব্যালেন্স আছে। ধোসা শুধু উচ্চ গুণাগুণ সম্পন্ন খাবারই নয়, dosa also aid in promoting gut health and dosa vitamin A, C, iron and ক্যালসিয়ামে ভরপুর। ধোসা শুধু হেলদি কার্বোহাইড্রেটসই নয়, আমাদের ধোসা শরীরে প্রয়োজনীয় এনার্জি সাপ্লাই করে, যা সারাদিন আমাদের এনার্জেটিক থাকতে সাহায্য করে। রুটির থেকে কম ক্যালোরিজ এবং ফ্যাট থাকায় ওয়েট লস ডায়েটের জন্য ধোসা বেশ উপকারী। যদি পারফেক্ট দোসা ব্যাটারের রেসিপি জানতে চাও তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে ভিডিওটিতে একটি লাইক করে দিও। আমি পরের কোনো একটি ভিডিওতে অবশ্যই একটা পারফেক্ট দোসা ব্যাটারের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এটা সাউথ ইন্ডিয়ার secret and special recipe. Dosa বানিয়ে তো খাওয়াও হয়ে গেছে, আর এখন হয়ে গেছে সন্ধে। আর সন্ধেবেলায় দেখো আমাদের কম্পাউন্ডটা কত সুন্দর লাগছে দেখতে, যেন মনে হচ্ছে যে দিওয়ালি এসে গেছে। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে একটু লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।